গায়ে খাকি উর্দি, হাতে মদের বোতল, একেবারে প্রকাশ্যে চলছে দেদার ফুর্তি। কর্তব্যরত অবস্থায় গায়ে খাকি উর্দি পরে মদের দোকানে বসে চলছে মদ্যপান। এমন ভিডিও ভাইরাল হলো সমাজ মাধ্যমে। ভাইরাল ভিডিওতে ওই পুলিশ অফিসার আর কেউ নন, পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার কর্তব্যরত কনস্টেবল শেখ রহমাতুল্লাহ। ন্যূনতম লজ্জাও নেই যে খাকি উর্দি গায়ে থাকলে গর্বে ফুলে যায়, সেই খাকি উর্দির মূল্য কি এতটাই নিচে নেমে যাচ্ছে? 21 বছর বয়সের ঊর্ধ্বে মদ্যপান বৈধতা রয়েছে, কিন্তু তাই বলে একজন কর্তব্যরত পুলিশ প্রকাশ্যে গায়ে খাকি উর্দি পরে অবৈধ মদের দোকানে বসে মদ্যপান করছেন, তাহলে কি ওই অবৈধ মদের দোকানের মালিকের সাথে কি কিছু বোঝাপড়া রয়েছে ওই পুলিশ কনস্টেবলের সাথে? তা নিয়েই কিছু এলাকাবাসী প্রশ্ন তুলেছে। জানা গেছে, এগরা 1 নম্বর ব্লকের কৌরদা পেট্রোল পাম্পের পাশেই রয়েছে এই বেআইনি মদের দোকান। আর সেই দোকানে রাত হলেই চলে দেদার ফুর্তি। সেই ফুর্তিতে সামিল হচ্ছেন খোদ পুলিশ। এ যেন চরম লজ্জার। পরবর্তী প্রজন্মের কাছে, সমাজের সাধারণ মানুষের কাছে কি বার্তা দিচ্ছেন পুলিশ প্রশাসন?
আমি মোটে বিয়ার খাই পারি, আমার কাছে 6 টাকা টাকা।
चेहरा कमल है, बात गजल है, खुशबू जैसी तू
খালি মরমে ঝগড়াঝাটি মারপিট হবে, তুমি চাও কি না বাজারও
এই তোমার এগরা বস্তি মানে মুসলিম লোক ভালো নাকি?
चंचल।
না।
তুমি বলো আমি।
সব থেকে আমার দাসবো মাজনা তাজপুর সবথেকে খারাপ।
আমাদের বাড়ির কাছে বিদুরপুর জিজ্ঞাসা করো, ভালো একটা ফালতু জায়গা।
এই ভিডিও স্বচ্ছতা যাচাই করেনি big news.